Welcome friends, supreme কোর্টে ডিএ মামলার শেষ শুনানির দিন রাজ্য সরকারের পক্ষ থেকে একটি রিটিন সাবমিশন শর্ট নোট জমা দেওয়া হয়েছে। মূলত যেটার উপর ভিত্তি করেই আগামী মঙ্গলবার যেদিন নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে রাজ্য সরকার তাদের বক্তব্য তুলে ধরবে, বা এইটা নিয়ে এর আগেও ওনারা কিছু কিছু বলেছেন, সেগুলো এর মধ্যে রয়েছে। অ্যাকচুয়ালি বিভিন্ন সংগঠন থেকে যে দাবিগুলো করা হয়েছিল সেগুলি যে মিথ্যা, এটাই ওনারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। যেমন দেখুন, প্রথমেই যেটা ওনারা বলতে চাইছেন যে 1/1/6 থেকে 1/1/148 পর্যন্ত all employees of West Bengal did receive DA, অর্থাৎ প্রত্যেকে ডিএ পেয়েছে। The suggestion made by the respondent, অর্থাৎ বিভিন্ন সংগঠন, that they did not receive any DA or any increment in DA is incorrect. প্রথম কথা হচ্ছে ডিএর ওপর কোনো ইনক্রিমেন্ট, এখানে যেটা বলতে চাইছে যে ইনক্রিমেন্ট অ্যাকচুয়ালি বেসিকের ওপর হয়। তো যাই হোক, তো ওনারা যেটা বলতে চাইছেন যে 1/1/6 থেকে 1/4/8 পর্যন্ত কোনো ডিএ পায়নি বা ইনক্রিমেন্ট পায়নি, এটা ভুল। কি বলা হচ্ছে না, তারা ডিএ পেয়েছে ইন টার্মস অফ রোপা 98, এবং তার এখানে চার্ট তুলে ধরা হয়েছে একবারে 1/3/6 থেকে 1/3/9 পর্যন্ত, 61, 64, তারপর 50% ডিএ মার্চ হয়ে ডিয়ারনেস পে হয়েছিল, দিয়ে ডিএ দেওয়া হয়েছিল, সেই টেবিল ওনারা তুলে ধরেছেন। সেই সময় আপনারা যারা শিক্ষক শিক্ষাকর্মী ছিলেন প্রত্যেকেই জানেন এই বিষয়টা, সেটাই ওনারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে যেটা বলা হচ্ছে যে there was no gap in DA payment, অর্থাৎ ডিএ পেমেন্টের ক্ষেত্রে কোনো গ্যাপিং ছিল না, এমনটা রাজ্যের বক্তব্য। কি কি বক্তব্য আমি সেটা তুলে ধরছি আপনাদের সামনে। এবং বলা হচ্ছে যে ওপরে যে টেবিলটা shows that no DA was paid to the employees for the period 1/1/6 থেকে টিল 1/1/2008 আন্ডার রোপা 2009। এটা যেটা বলা হচ্ছে, বলছে এটা অ্যাকচুয়ালি একটা স্টেটমেন্টের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, যে এক্সপ্রেশনটা রোপায় লেখা ছিল actual payment will be made from 1/4/2008, অর্থাৎ অ্যাকচুয়াল পেমেন্ট 1/4/2008 থেকে দেওয়া হয়েছিল, মানে তার আগে কোনো ডিএ দেওয়া হয়নি। এই বক্তব্যটা সম্পূর্ণ ভুল, এটাই ওনারা বলতে চাইছেন। তারপরে যেটা বলতে চাইছে, এই যে আমরা দিল্লি এবং চেন্নাইয়ে রাজ্যের কিছু কর্মী আছে, তারা অন্য হারে মানে সেন্ট্রালের হারে ডিএ পায়, সেই বিষয়টাকে ওনারা একটু ম্যানেজ করার চেষ্টা করেছেন যে নিউ দিল্লি এবং চেন্নাইয়ে যে ইস্যুটা were issued because of the higher cost of living inflation in these two centres, তো যে কারণে ওখানে ওই হারে দেওয়া হয়। পাশাপাশি চেন্নাইতে যেটা বলা হচ্ছে, Chennai adopted the rate of DA payable by the government of Tamil Nadu to its employees and not the central government rate. কাজে এইটা ওনারা একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন চেন্নাই এবং নিউ দিল্লিতে, যেটা মূলত দেবপ্রসাদ হালদার ইউনিটি ফোরামের পক্ষ থেকে আরটিআই করে বার করেছিলেন, সেইটাকে এখানে একটু ম্যানেজ করার ওনারা চেষ্টা করেছেন। এরপরে যে জায়গাটা আমি মেন আলোচনার জন্য যাব, সেটা হচ্ছে যে রোপা 2009-এ এখানে যেটা বলা হচ্ছে যে it is static not dynamic, অর্থাৎ ডিএটা অনলি বলছে রোপা 9-তে only to the extent generally providing for a framework that recognize grant of DA in the past and providing a baseline for revised pay structure. Existing emolument this speaks to the past and has no connection to the future. অর্থাৎ বলছে রোপা 9-তে যেটা বলা হয়েছে সেটা এক্সিস্টিং এমোলুমেন্টের যে বিষয়টা সেটা ফিউচারের সাথে কোনো সম্পর্ক নেই, it is static not dynamic. এইটা নিয়ে বহু আলোচনা হয়েছে শুনানিতে যে এটা পরিবর্তনশীল নয়, এটা স্থির, সেটা এখানে বলতে চাওয়া হয়েছে। এই বিষয়টা পরে আরও আছে, আমি এখানে যাচ্ছি। বলছে দেখুন, রোপা rule 2009 only provide this statutory framework for revision of pay structure. বলছে রোপাটা শুধুমাত্র পে স্ট্রাকচার রিভিশন করার জন্য প্রযোজ্য। It does not create any entitlement for payment of the allowances, leave alone, dearness allowance ইত্যাদি। অর্থাৎ এটা ডিএ বা অন্যান্য অ্যালাউন্স দেওয়ার ব্যাপারে কোনো স্থিরতা বা কোনো কিছু সিদ্ধান্ত নেয় না, শুধু পে স্ট্রাকচারের জন্য। পাশাপাশি এটাও বলা হচ্ছে ওই যে rule 131C is a definition and does not create any future obligation entitlement. অর্থাৎ ওই যে ডেফিনেশনটা ছিল যে এক্সিস্টিং এমুলোমেন্ট, যেটা নিয়ে বারবার আলোচনা হয়েছে, সেটা বেসিক পে, ডিয়ারনেস পে এবং ডিয়ারনেস অ্যালাউন্সের যোগফল বলছে, ওইটা শুধুমাত্র ডেফিনেশনটার জন্য ওইটা দেওয়া হয়েছে, পরবর্তী ক্ষেত্রে কোনো কাজের জন্য নয়, এবং কীভাবে হিসাব হবে সেটাও পরে একটা দেওয়া আছে। তারপরে দেখুন, the expression used at index average 536, যেটা নিয়ে আমি একটা এর আগের দিন ভিডিও দিয়েছি, সেটাও এখানে বলা আছে, আমি পরে দেখাবো। বলছে is in context of the definition of existing emolument, অর্থাৎ এটাকে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র ডেফিনেশনটা দেওয়ার জন্য, ডিএ দেওয়ার জন্য নয়, সেটাও এখানে বলা আছে। The expression existing emoluments is important only in context of one time fixation of initial pay in revised pay structure. The expression is not relevant at all for calculating future rates of dearness allowance. অর্থাৎ অ্যাট ইন্ডেক্স 536 যেটা বলা হচ্ছে এটা ভবিষ্যতে ডিএ দেওয়ার জন্য ক্যালকুলেশন করার জন্য নয়, এটা শুধুমাত্র এক্সিস্টিং এমুলোমেন্ট ক্যালকুলেশন করার জন্য, এটাই ওনাদের এখানে বক্তব্য। এবং তার সাথে এটাও মেনে নিচ্ছে যে বিভিন্ন যে অ্যালাউন্সগুলো আছে সেগুলো সব অ্যালাউন্সগুলো সবই কিন্তু ডিনামিক, সেগুলি পরিবর্তনশীল, সেগুলি কিন্তু রাজ্য তাদের ক্ষমতার ওপর সেটা দেবে, সেটাও এখানে বলা আছে। The rate prescribed in respect of DA is set out initially in memorandum বলে এখানে দিয়েছে। তারপরে দেখুন, are not derived on the basis of the index average, এইটা অর্থাৎ ডিএ দেওয়ার যে ফর্মুলা সেটা এইখান থেকে ওনারা নিচ্ছেন না। দি রিভাইজড ইন্ডেক্স অ্যাভারেজ বা ভবিষ্যতে কোনো রিভাইজ ইন্ডেক্স অ্যাভারেজ থেকেও তারা করছেন না। তারা কিসের ওপর করছেন না, ডিএটা State of West Bengal from increasing the rate of ডিএটা কিসের ওপর, for the benefit of its employees at rate it deems fit and proper after taking into account several factors and its fiscal policy and other consideration। অর্থাৎ সোজা কথায় রাজ্যের ক্ষমতার ওপর নির্ভর করে ডিএটা দেওয়া হচ্ছে, কোনো ফর্মুলা টর্মুলা সাপেক্ষে নয়। এটাই ওনারা এখানে পরিষ্কার বলে দিতে চাইলেন। এরপর এখানে আমি যেটা যাচ্ছি যে basis of fixation of DA, সেটাও বলা হচ্ছে it is nowhere mandate, nowhere mandate in ROPA or in the executive memorandum, কোথাতেও বলা নেই যে ডিএটা কোনো ইন্ডেক্সের সাপেক্ষে দেওয়া হবে। দি স্টেট ডিএ দেওয়ার যে ডিফারেন্ট প্রক্রিয়া may choose declare rate of DA different, সেটা এআইসিপিআই বা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে কমও হতে পারে, বেশিও হতে পারে, সেটা ফিসক্যাল ক্যাপাসিটির ওপর নির্ভর করে রাজ্য ঘোষণা করবে। সেন্ট্রালের হারে ডিএ কখনোই রাজ্য মানতে বাধ্য নয়, সেটাও এখানে বলা হচ্ছে। The rate of DA was arrived at after considering available fund, পরিষ্কার এখানে বলে দিল। এবার তারপর বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম নিয়ে আলোচনা করা আছে, যেটা আমি এখানে আলোচনার মধ্যে আনতে চাইছি না। শেষকালে যে ছকটা দেখাবো দেখুন, এর আগের যে আমি ভিডিওটা দিয়েছিলাম, এইখানে দেখুন ডিএ দেওয়ার যে রেট, যে লাস্ট 12 মাসের যে সিপিআই যেটা 536 অ্যাভারেজ ইন্ডেক্স 1/1/2006, আমি বলেছিলাম যে 1/1/2006-এ ওই যে ইন্ডেক্স 536 1982 is equal to 100, অর্থাৎ 1982 সালের 100 টাকাটা 1/1/2006-এ 536 টাকা, সেই সাপেক্ষে এবারে এখানে দেখুন এই যে 1982 সমান 100-এর সাপেক্ষে সিপিআই বিভিন্ন মাসে বিভিন্ন সালে কত কত হয়েছিল সেগুলো এখানে দেওয়া আছে। এবং সেখান থেকে দেখুন লাস্ট 12 মাসের সিপিআই মাইনাস 536 বাই 536, যেটা আমি ফর্মুলা বলেছিলাম, সেই করে দেখুন ডিএ রেটগুলো এখানে তৈরি করেছে, যেটা সেন্ট্রাল যেভাবে দেয়। এবং আমি দেখিয়েছিলাম 1/4/8-এ 12% দিয়েছিল, দেখুন সেই 12.9%, আমারটা হিসাবে 12.87 এসেছিল, আপনারা যদি দেখে থাকেন দেখবেন। এই হলো সামগ্রিক বিষয়বস্তু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।